মুখ্যমন্ত্রীর ভাইপো কি ভয় পাচ্ছেন তার দুই প্রতিদ্বন্দ্বীকে? নইলে দুই প্রতিদ্বন্দ্বীরই দেওয়াল লিখন মুছে দিচ্ছেন কেন গত দুবারের সাংসদের বাহিনী?
ওদের দেয়াল তোরা মুছিস তো? তাহলে ওরা আমাদের দেয়াল মুছবে কেন?
এটা জাহাঙ্গীর ডাক চলছে,
না, ওদের বাপের জমিদারি নাকি? ওদের দেয়াল তো তোরা মুছিস না, তাহলে ওরা আমাদের দেয়াল মুছবে কেন?
একজন রাজ্য বিধানসভায় শূন্য হয়ে যাওয়া দল সিপিআইএম এর প্রার্থী, পরিচিত সর্বভারতীয় ছাত্রনেতা বলে। অন্যজন রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপির প্রার্থী, পরিচিতি দক্ষিণ ২৪ পরগনার নেতা হিসেবে, দীর্ঘদিনের রাজনৈতিক কর্মী বিজেপির। দুজনকেই ভয় পাচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রীর ভাইপো, যিনি কিনা আবার diamond harbour কেন্দ্রের দুবারের সাংসদ।
এটাই diamond harbour model, পেছনে এখন নাম দেখা যাচ্ছে।
নইলে কেন সামান্য দেওয়াল লিখনের প্রচারটুকুও ডায়মন্ড হারবারে করতে দিতে চাইছেন না তৃণমূল কংগ্রেসের যুবরাজ, যিনি নাকি শাসক দলের সর্বভারতীয় নেতাও বটে। যদিও সবটাই মুখ্যমন্ত্রী পিসির সৌজন্যে পড়ে পাওয়া 14 আনা। দেখুন, এটাই নির্বাচনে diamond harbour model.
এটাই diamond harbour model, পেছনে এখন নাম দেখা যাচ্ছে। প্রায় diamond harbour লোকসভা কেন্দ্র জুড়ে diamond harbour বিধানসভার মধ্যে প্রায় অর্ধ শতাধিক দেয়াল এইভাবে রাতারাতি নাম লেখা ছিল, সিম্বল ছিল, চুন করে দেওয়া হয়। এইটাই diamond harbour model, মানুষের কণ্ঠস্বরকে রোধ করা। আসলে প্রতিদিন তৃণমূল বিজেপির সেটিং মানুষ বুঝতে পারছে, অসংখ্য মানুষ আমাদের দিকে জয়েন করছে, সেজন্য একটা শূন্য পাওয়া দলকে ওরা ভয় পায়। ওরা ভয় পায় কারণ লাল ঝান্ডার সমর্থন প্রতিদিন বাড়ছে। এই ভয় থেকে রাতারাতি আমাদের দেয়ালগুলোকে মুছে দেওয়া হচ্ছে। আমরা এর বিরুদ্ধে আইনত পদক্ষেপ তো নেবো, কমিশনার, নির্বাচন কমিশনারও অভিযোগ করব। diamond harbour মডেলের স্বরূপ জনগণের সামনে আমরা তুলে ধরব।
অভিষেক কত বছর বয়সে যেন সাংসদ হয়েছিল? শুধুমাত্র মুখ্যমন্ত্রীর ভাইপো হওয়ার যোগ্যতা নিয়ে? তখন তার বয়স ছিল ২৬। যেখানে প্রতিকূর সর্বভারতীয় ছাত্রনেতা, বয়স ৩০। abhijit das একসময় বিজেপির জেলার সভাপতি ছিলেন। রাজনৈতিক অভিজ্ঞতায় দুজনেই ভাইপো সাংসদের থেকে বেশ কয়েক কদম এগিয়ে। সে কারণেই কি ভয় পাচ্ছেন ডায়মন্ডের ভাইপো বাহিনী?
কি অবস্থা দেখুন, কোনো গণতান্ত্রিক অধিকার নেই। দেয়াল লিখেছে বলে দেয়াল তো মুছে দিয়েছে, তারপরে গিয়ে তার বাড়িতে বোম মারছে। এই হচ্ছে আমাদের diamond harbour কেন্দ্র, নিঃশব্দ বিপ্লব, আমাদের ভাইপোর।
তবে ভাইপো বাহিনী শুধু বিজেপি সিপিআইএম এর দেওয়াল লিখন মুছেই ক্ষান্ত হননি, সারা রাত বোমাবাজি করেছেন বিজেপি সমর্থকদের বাড়িতে, বাড়ি বয়ে এসে হুমকি দিয়ে গেছেন বিজেপি শব্দটা নাকি উচ্চারণ করা যাবে না diamond হারবারে।
হঠাৎ দেখি ফোনে কল, দেখি বাপ্পা ফোন করেছে, দাদা আমার বাড়িতে বোম দিয়ে অ্যাটাক করেছে। আরে সে কি রে, থানায় জানিস কেন? বলে থানায় বারবার ফোন করছি, থানা ফোন তুলছে না। আরে কন্ট্রোল রুমের নাম্বার তো দিয়ে রেখেছি, সেখানে ফোন কর। বলছে সেখানে ফোন করছে, আমাকে ফোন তুলছে না। শুধু চিন্তা করেন কি পরিস্থিতি, নির্বাচন ঘোষণা হয়ে গেছে, সব থেকে ভারতবর্ষের বুকে সব থেকে সেন্সিটিভ বুথ, সেন্সিটিভ সিট এই diamond harbour লোকসভা কেন্দ্র। সেখানকার পুলিশ কন্ট্রোল রুম ফোন কেউ তুলছে না। ডিজাইনটা শুধু দেখুন, থানা ফোন তুলছে না। আমি সঙ্গে সঙ্গে ডিজি কন্ট্রোল রুমের ফোন নাম্বার দিলাম, কারণ অত রাত্রে এসপিকে ঘুম থেকে তুলে আমি ডিস্টার্ব করতে হয় না, সারাদিন তাদের কাজ করতে হয়, আমাদের তো মানবিকতা আছে।
একজন সর্বভারতীয় ছাত্রনেতা, ভোট ময়দানে নতুন তরুণ প্রার্থী এবং প্রথমবার নির্বাচনে দাঁড়ানো। অন্যজনও দক্ষিণ ২৪ পরগনার রাজনীতিতে একটা পরিচিত মুখ। এই এলাকায় অভিজিৎ ববিতা নামে পরিচিত। রাজ্য বিজেপির নির্বাচন পরিচালন কমিটিতে রয়েছেন এই abhijit das. একসময় দক্ষিণ ২৪ পরগনা জেলা বিজেপির সভাপতিও ছিলেন। আরএসএস ঘনিষ্ঠ নেতা অভিজিৎ ছাত্রজীবনেই আরএসএস এর সঙ্গে যুক্ত হন, পরে রাজনীতিতে আসেন। অভিজ্ঞতার ঝুলিতে রয়েছে ২০০৯ এবং ১৪ সালের diamond harbour লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী হিসেবে লড়বার অভিজ্ঞতা। সুতরাং লোকসভা কেন্দ্রটি তিনি হাতের তালুর মতন চেনেন।
ওদের দেয়াল তোরা বুঝিস তো, তাহলে ওরা আমাদের দেয়াল বুঝবে কেন? হ্যাঁ,
এটা জাহাঙ্গীর ডাস চলছে, টিএমসির হচ্ছে গুন্ডাগিরি চলছে।
ওদের বাপের জমিদারি নাকি? তোদের ওদের দেয়াল তো তোরা বুঝিস নি,
না।
তাহলে ওরা আমাদের দেয়াল বুঝবে কেন?
আর অন্যদিকে আপাদমস্তক দুর্নীতিতে ডুবে থাকা দুবারের সাংসদ, যার যোগ্যতা মুখ্যমন্ত্রীর ভাইপোর বেশি কিছু নয়। অভিযোগ, রাজ্যের সর্বত্রই এই সমাজবিরোধী যোগাযোগে তিনি নাকি সিদ্ধহস্ত। তার আমলে কার্যত কোনো বিরোধী প্রার্থী দিতে পারেন না দক্ষিণ ২৪ পরগনার কোনো নির্বাচনে। বিরোধী সমর্থকদের ভোট দিতে যাওয়ার কোনো অধিকার নেই ডায়মন্ড হারবারে। নিজের গায়ে কয়লা, গরু, শিক্ষক নিয়োগ দুর্নীতি থেকে তার পরিবারের নামে সোনা পাচার সহ একাধিক অভিযোগ আজ সবাই জানে। ভাইপো সাংসদের কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডস এখনও সিবিআই ইডির তদন্তের স্ক্যানারে। এবার কি ডায়মন্ড হারবারের মানসাবদারি হারানোর ভয় ঢুকেছে মনে, নাকি নিরঙ্কুশ থাকতে থাকতে বদভ্যাস হয়ে গেছে অভিষেক ব্যানার্জির? মাধ্যম ব্যুরো রিপোর্ট।